Lokkhir bhandar প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার আপনাদের জন্য টাকা দ্বিগুণ করে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি মহিলারা তারা পাঁচশো থেকে এক হাজার এবং যারা এসসি এবং এসটি এক হাজার থেকে বারোশো টাকা পেয়ে আসছেন। বর্তমানে দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসের জন্য অপেক্ষারত পশ্চিমবাংলার লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেরা। কবে আপনারা এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বিষয়টা আপনারা জানতে চান। এর সাথে সবথেকে বিরাট ব্যাপার হচ্ছে এটাই যে এই প্রকল্পের টাকা কি আপনারা জানুয়ারি দু হাজার পঁচিশ সালের যে প্রথম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালে সেটা আপনি কি দ্বিগুণ পাবেন, মানে এক হাজারের পরিবর্তে দুই হাজার পাবেন? রাজ্য সরকার কি টাকা দ্বিগুণ করলো? এই বিষয়টাও আপনাদেরকে ক্লিয়ার এই ভিডিওতে জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পে যে টাকা আপনাদের একবার দ্বিগুণ করেছেন, তারপরে এখনও পর্যন্ত নতুন করে আর দ্বিগুণ করেননি। রাজ্য সরকার চাইলেই এই প্রকল্পের টাকা আপনাদের জন্য আবারও বাড়াতে পারে, তবে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা নতুন করে বাড়ায়নি। তবে রাজ্যের শাসক দল এবং বিজেপির বিভিন্ন নেতাদের মুখে শোনা যাচ্ছে এই আপডেটসটা যে এই প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে নির্দেশিকা দিচ্ছেন কোনো বিধায়ক কিংবা কোনো এমপি, এর সাথেই কিন্তু এই প্রকল্পের টাকা দ্বিগুণের একাধিকবার নির্দেশ আসছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে এই প্রকল্পের আবারও নতুন করে টাকা দ্বিগুণের কোনো নির্দেশিকা বেরোয়নি। তো যাই হোক, এই প্রকল্পের টাকা যেমনভাবে পেতেন ঠিক তেমনই পাবেন। তবে জানুয়ারি মাসে অনেকেই কিন্তু টাকা দ্বিগুণ পাবেন। কেমন করে দেখুন, কোনো মহিলার অনেকেরই এমনই রয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে কোনোরূপভাবে কোনো ঠিক ঠিক বা ভুল এরকম রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে অনেক কিছু কিন্তু ভুল থাকে অনেকেরই, সেই জন্য টাকা বন্ধ হয়ে গিয়েছে। সেই সমস্ত মহিলাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা আগের মাস প্লাস এই মাস ধরে দ্বিগুণ ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। এটা হচ্ছে কিছু মহিলাদের, এটা সবারই নয়। তো এই প্রকল্পের মাধ্যমে যাই হোক আপনারা যেই টাকা পেতেন সেই টাকায় আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, কোনো এক্সট্রা বা ব্যতিক্রম টাকা পাবেন না। আমরা তো সেই বিষয়টা এবার জানলাম। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, চলুন এই বিষয়টা আপনাকে জানিয়ে দিই। তো এই প্রকল্পে আপনারা জানেন প্রত্যেক মাসেই আপনাদেরকে আর্থিক সাহায্য দেওয়া হয়, কোনো মাসেই বাদ যাননি। কোনো মাসে দেখা যাচ্ছে পনেরো তারিখ পেরিয়েও কয়েক মাস টাকা ঢুকেছে এবং প্রথম দিক থেকে যদি আমরা বেসিক্যালি দেখি বা নর্মালি আমরা যেই রকম টাইমে টাকা আসছে সেটা যদি দেখি, ওই ধরুন পাঁচ তারিখের পর থেকেই আপনাদের টাকা ক্রেডিট হয়।
প্রত্যেক প্রত্যেক মাসে পাঁচ তারিখ থেকে নিয়ে দশ তারিখের মধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে, তার বিপরীত এই মাসেও নয়। দু হাজার চব্বিশ সালে প্রথম থেকে কয়েকটা দিন ছুটি থাকার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম দিকেই একদম পেয়ে যাবেন। পাঁচ তারিখের পর থেকেই উপভোক্তারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন কিংবা পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন এই প্রকল্পের টাকা ক্রেডিটের জন্য। অনেক সময় কিছুটা সময় লেট হলেও এই প্রকল্পের টাকা আপনাদের পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ এরকম নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। তবে একদিন যদি কোনো উপভোক্তা টাকা ঢুকে যায়, সমস্ত উপভোক্তারই প্রায় টাকা আমরা দেখতে পাই ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। ঠিক এই প্রকল্পের মাধ্যমে সেম টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, টাকা এই প্রকল্পের মাধ্যমে দ্বিগুণ হয়নি, আপনি আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রিলেটেড কোনো যদি আপনাদের কিছু বিশদে জানার থাকে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আপনারা জয়েন করে আমাদেরকে জানাতে পারেন। যেমনটা অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, অনেকের আবার স্ট্যাটাস রয়েছে, টাকা পাচ্ছেন না, অনেকে সব কিছু ঠিক তবুও টাকা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, কী বিষয়ে কোথায় যেতে হবে, এইগুলো জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আপনারা কিন্তু জয়েন করে আমাদেরকে পার্সোনাল এস এম এস করতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের বিভিন্ন সহায়তা সেখানেই প্রদান করা হয়। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকছে ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে। তো দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।